সবাই হ্যাঁ চাচ্ছে, পুরো বাংলাদেশের জনগণের মধ্যে সত্তর থেকে আশি ভাগ মানুষ হ্যাঁ চাচ্ছে। তো ওই হ্যাঁটা আপনারা এখন মাইনা নিতে অসুবিধা কি?
এটাই আমি চাচ্ছিলাম, বড় খুশি লাগতেছে, মানে আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, কত খুশি বিশ্বাস করেন বইলা বুঝাইতে পারবো না। কাটা দিয়া কাটা তোলানো হবে তো
একেবারেই ছাই দিয়া ধরার মতো ভাই। হ্যাঁ ভাই, অনেক মাছ আছে ভাই খুব পিছলা মাছ, যেমন টাকি মাছ, শৈল মাছ, শিং মাছ, এগুলো ধরতে হলে ভাই ছাই লাগে, পিছলা তো ছুইটা যায়। ওই স্যার বুঝছেন ওই কাজটাই করছে।
doctor Yunus সরকারের কাছ থেকে মুহূর্তে অসাধারণ ফলাফল মিলেছে। পুরনো হিসাব নিকাশ শেষ, বদলে গেছে, আন্তর্জাতিক রাজনীতি শুরু হয়ে গেছে। ইতিহাসে যেটা কখনো ঘটেনি সেটা ঘটতে যাচ্ছে।
না মানি কি জানেন? না মানি নতুন বাংলাদেশ হইতে দেব না, না মানি দেশের টাকা পয়সা যারা লুট করে চলে গেছে তাদের বিচার চাই না, না মানি চোদ্দশো শহীদের মায়ের কান্নাকে না বইলা দেওয়া।
চাঁদাবাজি এবং দখল বাণিজ্যের চাইতে ভিক্ষা করা উত্তম।
আর হ্যাঁ মানি বুঝায় নতুন একটা বাংলাদেশ। আর এই চাওয়াটা শুধু কোনো দলের না ভাই, হ্যাঁ না ভোট দিলেই বুঝতে পারবেন নব্বই ভাগ মানুষ হ্যাঁ বলবে, নব্বই ভাগ।
দল নয়, আমেরিকার পছন্দ জামাত ইসলামী। হ্যাঁ, ঠিকই শুনেছেন।
রাজনীতি কালাম করতে এই বাড়ির মধ্যে রাজনীতি তুই কে? তোর প্রমাণ কি? তুই কে? তোর কে আনছি কেন? কে আনছি? মহিলা মহিলার মতো কথা কই।
যে বিএনপি জামাতের দিকে মিসাইল ছুড়ে মারছে, আর জামাত শিবির সেই মিসাইলটাকে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল মেরে একেবারে ঘুরিয়ে দিচ্ছে আকাশেই। মারার সাথে সাথে দেখেন যে ভিকটিম সেই ব্যক্তি কি বলে একটু শুনুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে চারিদিক থেকে যখন জামাতকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে আনন্দ এবং উল্লাস উদযাপন করছে, তার বিপরীতে বিএনপির ওপরে ক্ষোভ জারছে সাধারণ মানুষ এবং বড় বড় বিশ্লেষকরা। ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন, তা থেকে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এইটা কোন ধরনের সরকার রে ভাই? আসসালামু আলাইকুম। এই সরকারের ছাই দিয়া ধরতে হবে। হ্যাঁ, ধরে ফেলাইছে ওনারা সরকারকে, পুরা চারিদিক থেকে আক্রমণ তো, বেঈমান, প্রতারক। আর এই সরকারটা কেমন বুঝতেই পারতেছে না। একই অঙ্গে এত রূপ একটা মানুষের। অস্থির বাংলাদেশ, অস্থির। কে যে কারে ছাই দিয়া ধরতেছে ভাই বুঝা মুশকিল। হ্যাঁ, সামনে অনেক রকম ঘটনা ঘটবে, এগুলা কিন্তু আপনারা কোনো রকম টেনশন নেবেন না মাথায়। কারণ কি জানেন, আমাদের পুলিশ ঘুরে দাঁড়াইছে, আমাদের র্যাব ঘুরে দাঁড়াইছে, আমাদের আর্মি ঘুরে দাঁড়াইছে। কনফার্ম, আমি আমি কনফার্ম হয়ে বলতেছি। কারণ কি জানেন, আমি এগুলো ফলো করি, চারিদিকে খোঁজ খবরও রাখি। দেখেন নতুন পোশাকে পুলিশ আসতেছে, এই অল্প দিনের মধ্যে, এই মাসেই আসতেছে। সবাই ভাই সবাই দায়িত্ব পালন করবে, বিশ্বাস রাখেন, একটু বিশ্বাস রাখেন।
তাহলে বলতে পারেন এতদিন রাখে নাই কেন? এতদিন ভাই রাখে নাই, এগুলো একটা অন্যরকম পলিসি। যেমন ধরেন আমাদের doctor Yunus স্যার খুব কম কথা বলে, কোন দিকে যে যাচ্ছে বোঝা মুশকিল হয়ে যায় উনাকে, তাই না? তবে বোঝা যায়, কিছুটা হইলেও বোঝা যায়। উনি কিন্তু শহীদ জিয়াউর রহমানকে বুকে লালন করে। হ্যাঁ, জিয়াউর রহমান সাহেবের প্রতি উনি দুর্বল, ওনাদের ব্যক্তিগত সম্পর্ক ছিল আমার যদ্দূর মনে হয়, না হলে এতটা দুর্বল হওয়ার কথা না। মানুষ যখন মানুষের সাথে মিশে যায় তখন না মানুষকে বুঝতে পারে, দূর থেকে বোঝা যায় না ভাই, দূর থেকে বোঝা যায় না। যেমন ধরেন এই যে তারেক রহমান সাহেব এখন লন্ডনে আছে, বর্তমানে যার বয়স বাংলাদেশে পঁচিশ বছর, তখন তার বয়স ছিল সাত থেকে আট বছর যখন তারেক রহমান সাহেব চলে যায়। কিন্তু ওই আট বছরের ছেলেটা এখন বা মেয়েটা এখন কিন্তু পঁচিশ বছরের, আর পঁচিশ বছরে তো বুঝেন সবই বুঝে সে। আর ওই পঁচিশ বছরের ছেলে আর মেয়েটা কিন্তু তারেক রহমান সাহেবকে দেখে নাই, দূর থেকে এই অনলাইনে দেখতেছে। যেমন আপনারা অনেকে আমাকে চিনেন এই ক্যামেরার মাধ্যমে, এই মোবাইলের মাধ্যমে, দেখা হয় নাই, কিন্তু যখন দেখা হয়ে যায় তখন অনেক ভালো লাগে না? আমার তো ভালো লাগে, যার যার সাথে দেখা হয় আমি ছবি তুলি, বুক মিলাই, এবং এটা ইয়াদ থাকে, ভালো লাগে। এবং ওই মানুষটাকে যখন আবার এই অনলাইনে দেখি, ফেসবুকে দেখি, তখন লাইক দেই, কমেন্টও করি, ভালো লাগে। এটা হলো মানুষের নেচার ভাই, তাই না? যেমন তারেক রহমান সাহেব যদি পাঁচই আগস্টের সাথে সাথে চলে আসতো, পাঁচই আগস্টের পরপরই ছয়ই আগস্ট সাতই আগস্টে যদি চলে আসতো দুই হাজার চব্বিশে, তাহলে কিন্তু আজকে অন্যরকম কিছু হইতো, ফলাফল অন্যরকম হইতো। আজকে যে ফলাফল দেখতেছেন এটা অন্তত হইতো না। আজকে এত সমালোচনা কেন হচ্ছে জানেন? কারণ এই দলটার আসলে নেতা নাই, নেতা বিদেশে থাকে, আর এখানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। তারা যদি দায়িত্ব পালনই করতে পারতো তাহলে কেন ওইখানে যায় সাইন করতে গেল? হ্যাঁ, এই যে জুলাই সনদপত্রে সাইন করতে কেন গেল? জুলাই সনদপত্রের মধ্যে কি লেখা আছে না লেখা আছে এগুলা না পড়া কেন এখানে দস্তখত করবে বলেন আপনি? দেখছেন কত বড় হুমকির মুখে ফেলে দিল তারেক রহমান সাহেবকে এবং পুরা দলটাকে। যারা এই দলের নেতৃত্ব দিছে তাদের নেতৃত্ব ঠিক ছিল না। দেখেন এনসিপি যায় নাই কেন? তারা বুঝছে যে এটার মধ্যে ঘাপলা আছে, আমরা যাবো না, জুলাই সনদপত্র পুরো ঘোষণা দিতে হবে, ওই নোট অফ ডিসেন্ট নিয়ে আমরা ওইখানে সিগনেচার করুম না। এখন দেখেন নোট অফ ডিসেন্ট মানে কি? আমি এটা এখন মানতেছি না, পরে মানবো। তার মানে কি আপনি জুলাই সনদপত্র মানতে চাচ্ছেন না, আপনি জুলাই সনদপত্রের বিপক্ষে দাঁড়াচ্ছেন। এই যে না শব্দটা তো জুলাই সনদপত্রের বিপক্ষে যাচ্ছে, মানে আমি এই জুলাইকে স্বীকৃতি দিতে চাই না। আর এই চাওয়াটা পুরোপুরি মিলা যাইতেছে আবার আওয়ামী লীগের সাথে। ওরাও কিন্তু জুলাই সনদপত্রকে স্বীকৃতি দিতে চায় না এবং জুলাইকে মাইনাই তো নিতে চায় না। ওরা বলে এখানে জঙ্গি আক্রমণ হয়েছে বাংলাদেশে, doctor Yunus স্যার হলো জঙ্গিদের নেতা, যার জন্য আওয়ামী লীগ এই জুলাই সনদপত্র মাইনা নিবে না, তারা নার পক্ষে। কিন্তু আপনারা তো বলছেন মাইনা নিবেন, আপনারা তো না বলেন নাই, আপনারা বলছেন যে সংসদে এটা পাশ করুন। কিন্তু যে কথাটা এখনই হ্যাঁ বলা হয়ে গেল, সবাই হ্যাঁ চাচ্ছে, পুরো বাংলাদেশের জনগণের মধ্যে সত্তর থেকে আশি ভাগ মানুষ হ্যাঁ চাচ্ছে, তো ওই হ্যাঁটা আপনারা এখন মাইনা নিতে অসুবিধা কি? আপনারা নিজেরাই তো ওইখানে সিগনেচার করছেন, এমন তো না যে আপনাদেরকে একটা দেখায় আরেকটা সিগনেচার করে নিছে, সবাই কাছেই তো দিয়ে দিছিল, আপনারা ওইখানে দেখা শুনাই তো দস্তখত করলেন, সবই তো চোখের সামনে একেবারে অন ক্যামেরায়। এত সাক্ষী প্রমাণ থাকার পর এখন যদি বলেন যে আমরা জুলাই সনদপত্রের স্বীকৃতি দিব না, ওইখানে আমাদের নোট অফ ডিসেন্ট আছে, কিন্তু আপনারা তো এর চেয়ে বড়টা মাইনা নিছেন, আপনারা তো সংবিধানই উলট পালট কইরা দিছেন, সেখানে তো হ্যাঁ বলছেন। যেমন দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, ওইখানে তো আপনাদের হ্যাঁ আছে। যেমন প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর উনি আর দলের প্রধান থাকতে পারবে না, দলের প্রধান থাকতে না পারা মানে বুঝছেন তো, উনি আর ওই যে আওয়ামী লীগের মতো হেলমেট বাহিনী বাইর করতে পারবে না, হরতাল করতে চাইলে কেউ, মিছিল করতে চাইলে কেউ, মানববন্ধন করতে চাইলে কেউ, ওই হেলমেট বাহিনীকে পাঠায় দিত পুলিশের সঙ্গে, কারণ উনার ইশারায়, কারণ উনি তো প্রধানমন্ত্রী, দেশটা তো ওনার হাতে, ওনার হাতে বলতে পুলিশ, র্যাব, মিলিটারি সবই তো ওনার হাতে ক্ষমতা, ওই ক্ষমতাগুলো তো ভাগ করে দেওয়া হয়েছে। যেমন এই যে প্রেসিডেন্টের পদ, ওই পদটা কেন ওই কবরস্থানে যায় মুনাজাত করা আর ফিতা কাটা আর বিদেশ যায় চিকিৎসা করার জন্য না, ওইখানে অনেক ক্ষমতা ভাগ করে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা ওইখানেও চলে গেছে। এই যে আমি এতক্ষণ যা কিছু বললাম, এরকম আরো অনেক কিছু তো আপনারা মাইনা নিছেন, কিন্তু আমাদের সংবিধান মাইনা, এটা কি মানছেন আপনারা? সংবিধানে কি ওই কথাগুলো লেখা আছে? তার মানে কি এই সংবিধানটাকে আপনারা তো উলট পালট করছেন, ওই সংবিধানের অনেক কিছু বাদ দিয়া আপনাদের এই যে সিদ্ধান্তগুলো তো ঢুকাবেন ওইখানে। আপনাদের এই যে দুইশো সত্তর দিন বৈশা জল্পনা কল্পনা কইরা যা কিছু চিন্তা করছেন, ওর মধ্যে তো সংবিধানের উলট পালট আছে, অনেক কিছু তো মাইনা নিছেন। তাহলে জুলাই সনদপত্রে মানতে অসুবিধা কি? চব্বিশকে স্বীকৃতি দিতে অসুবিধা কি? এখন তো আপনাদের অনেকে এসে বলতেছে, অনেকে মানে কি এই যে হাফিজ সাহেব বলছে, মেজর হাফিজ সাহেব, উনি বলতেছে এই সনদপত্রের দরকার নাই, নির্বাচিত সরকারের কাছে দেশ ছেড়ে দেওয়া উচিত নির্বাচনের মাধ্যমে। এগুলো আমরা সংসদে যাই আলোচনা করে পাশ করব। এখন তারা গদি ছেড়ে চলে যাক একটা নির্বাচন দিয়া। এতদিন পর দুশো সত্তর দিন কেন বসলেন তাহলে? বৈশা তো অনেক কিছুরই একমত হয়েছেন, শুধু জুলাই সনদপত্র নিয়ে একমত না। তার মানে কি আপনাদের মনের ভিতরে এইটাই ছিল? এইটাই তো বোঝা যায় যে আপনারা সংসদে যায়ও এটা নাই বলতেন, এটা পাশ করতেন না। এটা পাশ না করার পিছনে কারণ ওই যে একটাই কারণ, একাত্তর নিয়ে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এখন তো অনেকে আপনারা এসে বলতেছেন একাত্তরে জামাতের বিচার হইতে হবে, জামাতের বিচার শেষ হয় নাই, জামাতের বিচার আপনারা সামনে আনতে চাইতেছেন। কত ভয়াবহ কথা! যদি এটা আপনাদের নিজেদের বয়ান হইতো মাইনা নিতাম, যাই হোক কিছু একটা তো আবিষ্কার করছে, কিছু একটা তো অপবাদ দিতে পারছে বা ধরার চেষ্টা করতেছে ছাই দিয়া, কিন্তু এই বয়ানটা তো আওয়ামী লীগের বয়ান। আওয়ামী লীগ তো একই কথা বলতো, ওদের বিচার করতে হবে, ওরা রাজাকার আলবদর, এই একই কথা, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে। ওই বয়ান যদি আপনারা নিয়ে আসেন তাহলে কি মনে হয় না Sheikh Hasina র কণ্ঠ, Sheikh Hasina যা বলবে তা কি আপনারা বলবেন? এইটাই কি আপনাদের রাজনীতি? না, এইটা তো আপনাদের রাজনীতি না। আপনাদের রাজনীতি হওয়া উচিত শহীদ জিয়াউর রহমানের আদর্শ নিয়ে, ওনার আদর্শে আপনারা চলতে হবে, ওনার আদর্শ থেকে এক বিন্দু নড়তে পারবেন না। দেখেন এই যে মির্জা ফখরুল সাহেব এই যে আমেরিকায় গেল, স্যারের সাথে একটা সফর দিল, কাছাকাছি গেল, কথা বললো, সামনাসামনি কথা বলার পর বাংলাদেশে আইসা কি বলছিল যে জিয়াউর রহমানকে উনি খুঁজে পান doctor Yunus স্যারের মাঝে, জিয়াউর রহমানকে খুঁজে পাচ্ছে।
এর আগে দেখেন লন্ডনে যখন আপনাদের সঙ্গে হাত মিলাইলো, কথা বললো, doctor Yunus স্যারের কত বড় কলঙ্ক আসলো যে বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছে। আবার ওদিকে দেখেন আপনারা লন্ডন থেকে আইসা doctor Yunus স্যারের যেভাবে প্রশংসা শুরু করছেন, হ্যাঁ, জিয়া রহমানের আদর্শ পাচ্ছেন, জিয়া রহমানকে খুঁজে পাচ্ছেন, উনি আসলে দেশের মঙ্গল চান, এবং আপনারা অনেকের পদত্যাগ চাইছিলেন এই উপদেষ্টাদের মধ্যে, তখন কিন্তু আর পদত্যাগ চান নাই। লন্ডন থেকে আসার পর আর কেউ পদত্যাগ চান নাই। তার মানে কি, জনগণের কাছে একটা মেসেজ চলে গেল যে doctor Yunus স্যার বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছে। এই মেসেজটা চলে গেছে না, সবাই তো এটা নিয়ে আলোচনা করতো, কিন্তু আমি কখনোই ওই অ্যাঙ্গেলে আলোচনাই করি নাই। কারণ কি জানেন, দেখেন ভাই ব্রাদার, মানুষ কথা বলতে শিখে দুই বছর বয়সে। হ্যাঁ, দুই বছর যখন তার বয়স হয় তখন সে কথা বলতে শিখে, কিন্তু কোন কথাটা কোথায় বলতে হবে, কোন জায়গায় বলতে হবে, কোন সময় বলতে হবে, এইটা শিখতে শিখতে মানুষের জীবন চলে যায়। অথচ দেখেন দুই বছর বয়সে কথা বলা শিখছে, আর সারা জীবন চলে গেল কোন কথাটা কোথায় বলতে হবে, কেন বলতে হবে। doctor Yunus স্যার এটা খুব ভালো করে জানে, জানে বলেই কিন্তু উনি কোন রকমই কথা দেয় নাই কাউকে। আপনারা যতই সন্দেহ করতেছিলেন উনি চুপচাপ ছিল। এই চুপচাপ থাকার কারণ কি জানেন? উনি বুঝাইতে চাইছে, উনি মানুষকে বুঝার সুযোগ করে দিছে যে দেখো, তিন দিন আগে চার দিন আগে যারা আমাকে অথর্ব বলতো, গালি দিত, লন্ডনে আমি হাত মিলানোর পর তারা আমার প্রশংসা করতেছে, এবং আবার দেখবা তারা আমাকে দুর্নাম দিবে, আবার আমাকে বেঈমান বলবে। ওই জায়গায় আইনা ঠেকায় দিছে কিন্তু একেবারেই ছাই দিয়া ধরার মতো ভাই। হ্যাঁ ভাই, অনেক মাছ আছে ভাই, খুব পিছলা মাছ, যেমন টাকি মাছ, শৈল মাছ, শিং মাছ, এগুলো ধরতে হলে ভাই ছাই লাগে, পিছলা তো ছুইটা যায়। ওই স্যার বুঝছেন ওই কাজটাই করছে, ছাই হাতে নিয়ে চুপচাপ বসা ছিল, আপনাদেরকে বলার সুযোগ করে দিছে, মানুষ যেন আপনাদেরকে বুঝতে পারে। আর দেখেন সারা দেশে যেসব চাঁদাবাজি হয়েছে, লুটপাট হয়েছে, আর সারা দেশে যেসব অপকর্ম হয়েছে, যে অপকর্মগুলোর কারণে doctor Yunus স্যারকে কিন্তু বারবার আঙুল তুলে বলা হচ্ছিল যে উনি অথর্ব, উনি দেশ চালাইতে পারবে না, দেশ আগেই ভালো ছিল আর দেশ এখন খারাপ কেন, কাদের কারণে খারাপ, এইটা কিন্তু উনি মুখে বলে নাই। উনি দেখার সুযোগ করে দিছে যে ওহে জনগণ, তোমরাই দেখো দেশ কোন পথে যাচ্ছে, কারা দেশকে খারাপের পথে নিয়ে যাচ্ছে। আগের জনকে তোমরা কেন সরাইলা, কেন দুই হাজার মানুষ রক্ত দিলা, কেন চল্লিশ হাজার পঙ্গু হইলা, কি কারণে, কি কারণে তাকে সরাইলা? নিশ্চয়ই সে জুলুমবাজ ছিল, কিন্তু জুলুমবাজ চলে যাওয়ার পর বাংলাদেশ কি জুলুমবাজ মুক্ত হয়ে গেল? না, জুলুমবাজ মুক্ত হয় নাই, জুলুম মুক্ত হয় নাই ভাই। এই জুলুমটা দেখার সুযোগ কইরা দিছে আপনাদেরকে, আপনারা এটা বুঝতে পারেন নাই। আপনারা ব্যস্ত ছিলেন ওই টেম্পো স্ট্যান্ড নিয়া, বালু মহল নিয়া, জল মহল নিয়া, আর মামলা বাণিজ্য নিয়া। মামলা বাণিজ্য তো ভাই পুরা দমে চলতেছে। গত পনেরো মাসে মামলা বাণিজ্য আমার মনে হয় হাজার হাজার কোটি টাকা ছাড়াইয়া চলে গেছে, এমন ভাবে চলতেছে। মানুষ এগুলাই চোখে দেখতেছিল। doctor Yunus স্যার এরকম কোন সিদ্ধান্ত নেয় নাই, এই কারফিউ দাও, ধরপাকড় করো, আয়না ঘরে ঢুকাও, ধইরা পা ভাঙ্গা দাও, কোমর ভাঙ্গা দাও, ফাঁসিতে ঝুলাও, এরকম কোনো কথা বলে নাই। উনি বারবার সাবধান করতেছিল এবং চুপচাপ দেখতেছিল এবং আমাদেরকে দেখার সুযোগ কইরা দিতেছিল। উনি তো ইচ্ছা করলে Sheikh Hasina যেভাবে দমন করছে, হ্যাঁ Sheikh Hasina যেভাবে দমন কইরা রাখতো না সবাই রে, ওইভাবেই তো দমন করতে পারতো, কিন্তু সেটা কি ভালো একটা মেসেজ যাইতো সারা পৃথিবীতে? যাইতো না। আপনারাই বলতেন এক হাসিনা গেছে আরেক হাসিনা আসছে, মানে আরেক জুলুমবাজ আসছে। সেটা তো উনি করতে পারে না। উনি প্রথম দিনই বইলা ভালাইছিল না মাস্টার মাইন্ডের কথা, উনি বিদেশে যায় ওই যে দেখায় ভালাইছিল ইনি মাস্টার মাইন্ড, এটা আমাদেরকে দেখাইছে। আসল মাস্টার মাইন্ড ভাই উনার মগজের ভিতরেই আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না। উনার ওই কথাটা খালি মনে কইলেন, কোন কথাটা? রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে। তার মানে কি জানেন, নতুন বাংলাদেশের জন্ম হতে যাচ্ছে। আর নতুন বাংলাদেশের সঙ্গে এই চব্বিশের সঙ্গে যারা একাত্তরকে মিলাইতে চাইবেন তারা ভুল করবেন, মারাত্মক ভুল করবেন। তারা যদি সেই একাত্তরের রাজাকারের বিচার এখন চান, তাহলে ভাই এই দেশটা গত চুয়ান্ন বছর যারা যারা চালাইছেন তাদের রেকর্ডও সামনে চলে আসবে, তাদেরকেও জবাবদিহির মধ্যে আসতে হবে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। শুধু কি আওয়ামী লীগ এদেশের টাকা পয়সা লুট করছে? আর কি কেউ করে নাই? বিদেশি পত্রিকায় হেডলাইন হয় নাই? বাংলাদেশের পত্রিকায় হেডলাইন হয় নাই? তারা কারা? তাদেরকে কি আইনের আওতায় আনা উচিত না? কারণ তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময় যে বাংলাদেশ পাইছেন, ওই বাংলাদেশের টাকা পয়সা আপনারা কারা কারা লুট করছেন, বাংলাদেশ নিয়ে কারা কারা ষড়যন্ত্র করছেন, বাংলাদেশ নিয়ে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদেরকে গোলাম বানাইবার চেষ্টা যারা করছেন, কাউকে মুক্তি দেওয়া হবে না ভাই, কেউ মুক্তি পাবেন না। এই সরকার জনগণের সরকার কিনা, বর্তমান সরকার জনগণের সরকার কিনা, এইটার জন্য তো হ্যাঁ না ভোট দিতে হবে। এমন না তো হ্যাঁ না ভোট এই বাংলাদেশের প্রথম, হ্যাঁ না ভোট এই দেশে তিনবার হয়েছে, তিনবার। প্রথম করছে শহীদ জিয়াউর রহমান, এই হ্যাঁ না ভোট দিয়া উনি ক্ষমতায় বসছে। তারপরে করছে এরশাদ সাহেব, এই হ্যাঁ না ভোট দিয়া ক্ষমতায় বসছে। তারপরে Sheikh Hasina আইসা প্রেসিডেন্টকে সরাইয়া প্রধানমন্ত্রী সর্বে সর্বা, এই ব্যাপারটা কিভাবে করছে? এই হ্যাঁ না ভোট দিয়া। তাহলে আজকে নতুন বাংলাদেশের জন্য হ্যাঁ না ভোট হইতে অসুবিধা কি? না মানি কি জানেন? না মানি নতুন বাংলাদেশ হইতে দেব না। না মানি দেশের টাকা পয়সা যারা লুট করে চলে গেছে তাদের বিচার চাই না। না মানি চোদ্দশো শহীদের মায়ের কান্নাকে না বইলা দেওয়া। না মানি এই যে চল্লিশ হাজার পঙ্গু হয়েছে এই পঙ্গুদেরকে আবার পঙ্গু করে দেওয়া। না মানি তো সেটাই বোঝায়। আর হ্যাঁ মানি বোঝায় নতুন একটা বাংলাদেশ। আর এই চাওয়াটা শুধু কোনো দলের না ভাই, হ্যাঁ না ভোট দিলেই বুঝতে পারবেন নব্বই ভাগ মানুষ হ্যাঁ বলবে, নব্বই ভাগ। আপনি প্রশ্ন করতে পারেন সবচেয়ে বড় দল আওয়ামী লীগ হ্যাঁতে ভোট দিবে না, নাতে ভোট দিবে না। আপনার ধারণা ভুল। ওরা মনে মনে বুঝা ফেলাইছে এরা যদি আবার আসে আমাদেরকে শান্তিতে থাকতে দিবে না। এখনই তো দিচ্ছে না, গত পনেরো মাসই তো দেয় নাই। ওরা একটা জিনিস বুঝা ফেলাইছে, হ্যাঁতে ভোট দিলে আমরা শান্তিতে থাকতে পারবো, এইটাই হবে। না হলে এটা একটা বিশ্ববিদ্যালয়ে ওই রেজাল্ট আসতো না তো, ওই ফলাফল আসতো না। আসতো কি ভাই? ওইখানে কি ছাত্রলীগের ভোটার ছিল না? নিশ্চয়ই ছিল। ছাত্র দলেরও তো ছিল। ছাত্র দলের ছাত্রলীগের অনেকেই মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিছে এবং বাংলাদেশের জনগণের মধ্যে সব ধর্মের মানুষই ভাই সিদ্ধান্ত নিয়ে নিছে। একটু আগে দেখলাম আমাদের সনাতনী ধর্মের ভাই বোনেরা ঢোল বাজাইতে বাজাইতে জামাত ইসলামের ব্যানার নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। এরকম দৃশ্য কি আপনারা এই বাংলাদেশে কোনোদিন দেখছেন? সনাতন ধর্মের মানুষ ওনারা জামাত ইসলামের ব্যানার নিয়ে রাস্তায়। আরে স্বয়ং জামাত ইসলামই তো রাস্তায় দাঁড়াইতে পারতো না নিজের ব্যানার নিয়ে, দাঁড়াই তো গায়েব হয়ে যেত, গুম হয়ে যেত। দেখছেন কতটা বদলে গেছে, দেশ বদলে যাচ্ছে, দেশ বদলে যাচ্ছে, মানুষ বদলে যাচ্ছে, মানুষের ভিতরে পরিবর্তন আসতেছে, আশার আলো জাগতেছে, মানুষ আলো দেখতে পাচ্ছে, আলো। আপনারা অন্ধকারে টাইনা নিতে পারবেন না, লেখা রাখেন নিতে পারবেন না। আল্লাহর উপরে বিশ্বাস রেখা বলতেছি, জয় হবে হ্যাঁ ভোটের, জয় হবে বাংলাদেশের জনগণের, জয় হবে নতুন বাংলাদেশের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাজনীতিতে একটা অকল্পনীয় আনইমাজিনেবল ঘটনা ঘটে গেছে। আপনি গা শিউরে উঠবেন, যেটা কি? বিএনপি নেতাদের বিদেশ যাত্রায় বাধা একজনের ক্ষেত্রে ঘটেছে, আর অনেকের নাম আছে তালিকায়। সরকারের রানিং উপদেষ্টা বিদেশ যেতে পারবে না। ইউনূস সরকার হঠাতে ইউনূস সরকারকে সরিয়ে নতুন কোন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে নতুন প্রধান উপদেষ্টা রেডি করেছেন আমেরিকার এক কথিত ভুয়া গোয়েন্দা সংস্থার এজেন্টের যোগসাজশে। চুপ্পুর সাথে বৈঠক করেছে, তলে তলে সেনাপ্রধানও জড়িত ছিল, তবে বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত জেনারেল, সাবেক সেনাপ্রধান এই তালিকায় পড়েছে। সরকার সব জেনে গেছে। এখন ইমিগ্রেশনে তাদের নাম, বিদেশ যেতে পারবে না। তদন্তের পরে হয়তো বা ধরবেও। আমি অবাক হব না যদি বিএনপির কোনো কেন্দ্রীয় নেতা ধরা পড়ে গ্রেপ্তার। আপনারা অলরেডি শুনেছেন যে বিএনপি নেতা এহসানুল হক মিলন, আমি তাকে শ্রদ্ধা করি, অত্যন্ত শিক্ষিত, ভদ্র, ভালো মানুষ, কিন্তু বিএনপি তো করেন। তিনি চিকিৎসার জন্য বিদেশ যাবেন, বিদেশ যেতে দেওয়া হয়নি, তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এখন এটা নিয়ে কিন্তু বাংলাদেশের তোলপাড় সৃষ্টি হওয়ার কথা, বিএনপি হাউকাউ করার কথা। হ্যাঁ, ইউনূস সরকার আমলে বিএনপি নেতাকে বিদেশ যেতে দেওয়া হবে না, এত বড় সাহস কার? সরাসরি তারেক রহমানের উচিত ফোন দেওয়া ইউনূসকে যে আপনি কি শুরু করেছেন, আমার সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী মির্জা ফখরুলের দৌড়ে যাওয়া উচিত ছিল এবং এহসানুল হক মিলনকে ডেকে নিয়ে ইউনূসের ক্ষমা চাওয়া উচিত ছিল যে স্যার ভুল হয়েছে, আপনার এই ভুলের কারণে যেতে দেওয়া হয়নি, সরি আপনি যান। কিন্তু না, সবাই চুপচাপ, একটা উত্তেজনাকর পরিস্থিতি, কেউ কোনো কথা বলছে না, বিএনপি চুপ। এহসানুল হক মিলন একা একা একটা সংবাদ সম্মেলন করেছে, বিএনপির কেউ তার পক্ষে কথা বলছে না, অথচ এটা নিয়ে তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন সবার হাউকাউ করার কথা। কেন সবাই চুপ? কারণ তারা জানে তারা আকাম করেছে। কি আকাম? আমার দেশ সব ফাঁস করে দিয়েছে মাহমুদুর রহমান। খবর, এনায়েতের জবানবন্দিতে মিলল চাঞ্চল্যকর তথ্য, টার্গেট ইউনূস সরকারের পতন। মানে ইউনূস সরকারের পতন ঘটাতে একটা বিরাট গোষ্ঠী নানান তৎপরতা চালিয়েছিল, অন্য একজনকে প্রধান উপদেষ্টা বানাবে, সে প্রধান উপদেষ্টার নামও রেডি করেছিল। তা আমি এটা আশ্চর্য না, এটা আওয়ামী লীগপন্থী অনেক ব্যবসায়ী, সাবেক সেনা অফিসার অনেকে এর সাথে জড়িত, র জড়িত থাকবে, এটা ভেরি সিম্পল। কিন্তু বিএনপি জড়িত, বিএনপি পন্থী উপদেষ্টারা সরকারের তারাও জড়িত, আশ্চর্য। হ্যাঁ, এই জন্যই বলছি অকল্পনীয়। এটা ঘটেছে এবং তার অ্যাকশন শুরু হয়ে গেছে। কি অ্যাকশন? এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এর বাইরে কোনো কারণ নেই। এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, আমার দেশ বলেছে হয়তো এই কারণে যোগসাজশ থেকে থাকতে পারে, কিন্তু আমি বলছি এটাই নিশ্চিত। আর শুধু এহসানুল হক মিলন না, আরো অনেকের নাম অলরেডি সরকার এয়ারপোর্টে দিয়ে রেখেছে, ব্ল্যাক লিস্টে, এরা যেতে পারবে না। তাহলে বিএনপি কি বুঝতে পারছেন? তলে তলে ইউনূস সরকারকে হটাতে চায়, এই হচ্ছে বিএনপি। এটা তো ফজু পাগলা স্পষ্টই বলেছে। ফজলুর রহমানের বক্তব্যে কি আপনার বুঝতে অসুবিধা আছে? আমার মনে হয় যে ফজু পাগলাও বিদেশ যেতে পারবে না, সরকারের কিছু উপদেষ্টাও যেতে পারবে না। সন্দেহের তালিকায় ওই যে জামাত যে পাঁচজন উপদেষ্টার কথা বলেছে, তার মধ্যে আমি একজনের কথা বলি, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, বিএনপির একদম মির্জা ফখরুলের বন্ধু, তাকে ঘিরে বিএনপির ষড়যন্ত্রটা আবর্তিত হয়েছে। সম্ভবত মির্জা সালাউদ্দিন আহমেদ ব্ল্যাক লিস্টে পড়েছেন, উপদেষ্টা হিসাবে আছেন কিন্তু ব্ল্যাক লিস্টে পড়েছেন সম্ভবত।
পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম ওরফে মাসুদ করিম, এ অনেক আগে থেকে বাটপারি করে, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল একটা সময়। সম্প্রতি রিমান্ডে ও আদালতে দেওয়া জবানবন্দিতে অন্তর্বর্তী সরকারকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। এর মধ্যে দিয়ে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে নতুন সরকার গঠনের বড় একটি ষড়যন্ত্র ফাঁস হয়েছে। এখন এই কাজ যদি করে এটা রাষ্ট্রদ্রোহিতা, একে ধরে ফাঁসিও দেওয়া যায়। এটা তদন্ত চলছে। বিএনপির অনেক নেতা সরকারের জালে অলরেডি আটকা, অনেকে ফেসে যাবেন। তবে সরকার যে এখনই তাদেরকে ধরে জেলে টেলে নেবে তা না, সময় হলে যখন প্রয়োজন হবে বিএনপিকে দুর্বল করার বেশি বাড়াবাড়ি করবে। এই জন্য গণভোটের বিরুদ্ধে নানান বিষয়ে যে জামাত রাজপথে নামে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে, বিএনপি তেমন কিছু পারছে না। কেন পারবে না? বিএনপির পক্ষে সম্ভব নয়, কারণ বিএনপির দুর্বল পয়েন্ট doctor Yunus এর হাতে, চালা চালাকি করলেই ফাঁসিয়ে দেবে। বিএনপির শুধু এই দুর্বল পয়েন্ট না, বিএনপির নানান দুর্বল পয়েন্ট doctor Yunus সরকারের হাতে, নানান। যেমন বিএনপির বড় নেতাদের দুর্নীতি, নারী কেলেঙ্কারি, শুধু সরকার না, সরকার, সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্যদের হাতে আছে। বিএনপির সব নেতারা চান্দাবাজের সাথে জড়িত, এই সব ডেটা আছে সরকারের কাছে। এর মানে আসলে বিএনপি ইউনূসের বড়শি গিলেছে অনেক আগেই। এখন ইউনূস যতটুকু ঢিল দেন বড়শি ততদূর যায়, যখন টান দিবেন প্রয়োজন হবে তখন, কারণ নাক তো বড়শিতে আটকা, টান দিলেই চলে আসবে। এই জন্য বিএনপি রাজপথের আন্দোলন করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কিছু কান্নাকাটি করবে, কিছু মাইক সামনে নিয়ে। বিএনপি আসলে ধরা। নির্বাচনের আগে বিএনপি স্থায়ী কমিটির সদস্যদের ল্যাংটা ভিডিও নাকি আছে ইলিয়াসের কাছে, আরো অনেক নেতার আছে। এখন তো ছাড়বেন না, যখন প্রয়োজন হবে তখন ছাড়বেন, এমন সময় ছাড়বেন একদম জয় বাংলা হয়ে যাবে। ইলিয়াসের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেন, আপনি বুঝবেন ঝাড়ু মিছিলের ফল কত প্রকার ও কি কি। এর মধ্যে এনায়েত করিম নতুন সরকারের উপদেষ্টা পরিষদকে প্রধান উপদেষ্টা এবং কে কে উপদেষ্টা হতে যাচ্ছিলেন তাদের নামও প্রকাশ করেন। মানে তারা যে সরকার গঠন করতে যাচ্ছে উপদেষ্টা পরিষদ ঠিক করে ফেলেছে, মানে নতুন তত্ত্বাবধায়ক সরকার বিএনপি যেটা চাচ্ছে মিলে যাচ্ছে তো হিসাব, দুই দুই চার মিলে যাচ্ছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে নতুন সরকার গঠনের এই ষড়যন্ত্র নেটওয়ার্কের এনায়েত করিমের সঙ্গে দেশের অনেক রাঘব বোয়াল জড়িত। তা আমার আগ্রহ এখানে বিএনপি। এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য দেশ বিদেশে এনায়েত করিম ও সংশ্লিষ্ট উপস্থিতি বেশ কয়েকটি বৈঠক হয়। বৈঠকগুলো উপস্থিত ছিলেন রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সাবেক সেনা কর্মকর্তা এবং সাংবাদিক। এখানে রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে বিএনপি। ষড়যন্ত্র সরকার প্রধান উপদেষ্টা হিসেবে যার নাম ঠিক করা হয়েছিল তিনি একজন অর্থনীতিবিদ, তিনি হয়তো ওই সালেহউদ্দিন আহমেদ, সম্ভাবনা বেশি। সূত্র আরো জানায় এনায়েত করিম জবানবন্দিতে তার সম্প্রতি বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে উল্লেখ করেছেন। তিনি বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সাক্ষাৎ করেন। চুপ্পুকেও গ্রেপ্তার করা উচিত, এটা আমাদের দাবি। এছাড়া চুপ্পু কিন্তু বিদেশ যেতে পারবে না, এটা অনেক আগে থেকে আটকা। এছাড়া অন্য একটি সূত্রে জানা গেছে Sheikh Hasina ঘনিষ্ঠ আওয়ামী একটি ব্যবসায়ী গ্রুপ ষড়যন্ত্র বাস্তবায়নে এনায়েত করিমকে ছয় কোটি টাকা দেয়। রিমান্ডে আদালতে দেওয়া জবানবন্দিতে এনায়েত করিম নতুন সরকারের উপদেষ্টা পরিষদের যেসব সদস্যের নাম প্রকাশ করেন, ইতিমধ্যে তাদের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মানে নতুন সরকারের উপদেষ্টার তালিকায় এই সরকারেরও কেউ কেউ আছে। সন্দেহ করা হচ্ছে গত বৃহস্পতিবার সাবেক বিএনপি সরকারের প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনকে বিদেশ যাত্রায় অনুমতি না দেওয়ার পেছনে এর সংযোগ থাকতে পারে, এটাই সত্য। মিলন গত শুক্রবার সংবাদ সম্মেলন করে তাকে কেন বিদেশ যেতে দেওয়া হয়নি সরকারের কাছে তার কারণ জানতে চান। এর আগে বৃহস্পতিবার এহসানুল হক মিলন অবশ্য গণমাধ্যমকে জানিয়েছিলেন তিনি পুরনো পাসপোর্ট নিয়ে গিয়েছিলেন, সেখানে মিলন নামটি লেখা ছিল না। তার এই ভুলের কারণে বিমানবন্দর তাকে ফেরত পাঠানো হয়েছে। এনায়েত করিমের পরে অবশ্য বলেছে যে ষড়যন্ত্র। এনায়েত করিমের জবানবন্দিতে উল্লেখিত ষড়যন্ত্রের কথা এমন এক সময় ফাঁস হয় যখন দেশে এক ধরনের অস্থিরতা চলছে। ঐকমত্য কমিশনের সুপারিশ বাস্তবায়ন নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ লক্ষ্য করা যাচ্ছে। একে অপরকে আক্রমণ করে বক্তব্য দিচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় সংসদ নির্বাচন বানচালের চেষ্টা হতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেছেন। তিনি নির্বাচন চ্যালেঞ্জিং হবে এবং হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন। তাহলে দর্শক স্পষ্ট হলেন যে বিএনপি এর সাথে জড়িত, অকল্পনীয় না?
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।